প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিল বংশীয় আহলে হাদিস গড়ের সন্তান।
এই দেশের প্রথম রাজনৈতিক যে নেতৃত্ব আন্দোলন কাদের প্রচেষ্টায় হয়েছিল বলুন? এমনকি আল্লাহর কি ইচ্ছা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবেরও মূল বিচরণ স্থল আহলে হাদিসের এরিয়া এবং জিয়াউর রহমান সাহেবও আহলে হাদিস পরিবারের লোক।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন চাচা?
আলহামদুলিল্লাহ।
আমরা আসলে জানতে আসছিলাম আমাদের সাবেক রাষ্ট্রপতি যিনি জিয়াউর রহমান, উনি তো আহলে হাদিস, তথা সালাফি আর কি।
হ্যাঁ, আহলে হাদিস
ওনার পরিবারের মানে পূর্বপুরুষরা যারা ছিল তারাও তো মোটামুটি আহলে হাদিস মাশাআল্লাহ।
আহলে হাদিস।
এখন ওনার পরিবারে তো এখানে কেউ নাই।
না, কেউ নাই।
এখানে যে এলাকাগুলো আছে সবই তো মোটামুটি আহলে হাদিস এলাকা।
আমাদের এলাকায় আহলে হাদিস
মাশাআল্লাহ। এখন আহলে হাদিসে আপনাদের কেমন লাগতেছে?
কেমন লাগে? আমরা আহলে সঠিকভাবে নামাজ পড়ি, আমরা সঠিকভাবে আজান দিই, আমরা এইটুকু জানি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সঠিকভাবে।
এখানে আরেকজন চাচা আছে। চাচা, আপনিও তো জানেন যে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আহলে হাদিস ছিল। হ্যাঁ, মাশাআল্লাহ। আপনারা তো জানেন নাকি? মাশাআল্লাহ। জাযাকাল্লাহ খায়ের। এবং এখন মূলত ওই যে প্রেসিডেন্ট সাহেবের বাড়ি দেখার জন্য আর একটু তথ্য জানার জন্য, সেটা হচ্ছে ওই যে ওনারা তো এখানে বসবাস করতেন নাকি? এখন এই এলাকাটা তো আহলুল হাদিস এলাকা, আহলে হাদিস সালাফি যেটা আর কি।
হ্যাঁ,
তো ওনারা তো আহলে হাদিস ছিলেন।
হ্যাঁ,
আহলে হাদিস ছিল। ওনাদের পূর্বপুরুষ যারা ছিল সবাই মিলে আর কি।
হ্যাঁ,
আহলে হাদিস ছিল। এখানে মানে হানাফি গ্রাম নাই তো? না আছে?
ওই সাইডে আছে, এই সাইডে।
ওই সাইডে আছে।
হ্যাঁ,
এখানে ওই মসজিদে না সালাত নামাজ পড়লাম আমরা, পরে এখানে আসলে তো এখানেও তো আহলে হাদিস তাহলে।
হ্যাঁ, হ্যাঁ,
এটা ওইটা দুই মসজিদে। বুঝছি। মানে অনেক আগে থেকে তো এখানে আহলে হাদিসদের বসবাস।
অনেক আগে থেকেই তো, অনেক আগে থেকে।
ওইটা জানার জন্য আসছিলাম।
200 বছর
আগের আহলে হাদিস
আগে থেকে। হ্যাঁ, আর পুরনো হচ্ছে এমনি ফজল আসলো।
ইবনে ফজল।
হ্যাঁ, ময়মনসিংহে।
আচ্ছা মাশাআল্লাহ। হ্যাঁ, আব্দুল্লাহ ইবনে ফজল, আহমদুল্লাহ ত্রিশালী ছিল ময়মনসিংহে।
ওই তো বাংলাদেশের আহলে হাদিসের সেক্রেটারি আসলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আহলে হাদিসের বড় আলেম ছিলেন।
বড় আলেম ছিল। তা বাদেও
তাহলে মানে আমরা এটা বুঝতে পারতেছি যে এই যে বাগবাড়ি এলাকা, এটা কোন গ্রাম, নাম কি?
বাগবাড়ি।
বাগবাড়ি, বাগবাড়ি যেটা প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাসভবন আছে এবং এখানে আশেপাশে যত মসজিদ আছে সব মসজিদে আহলুল হাদিস মসজিদ বা সালাফ মসজিদ। তার মানে ওনারা পূর্বপুরুষ বা জন্মগতভাবে আহলে হাদিস আর কি।
হ্যাঁ।
আচ্ছা মাশাআল্লাহ।
যাই হোক দর্শক, আমি আসলে ওইদিকে যেতে চাচ্ছি না। আমি আজকে আপনাদেরকে প্রমাণ করব যে বিষয়টি, সেটি হচ্ছে যে প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনিও আহলে হাদিস ছিলেন, তিনি তার 14 গোষ্ঠী আহলে হাদিস ছিলেন এবং সালাফি ছিলেন এবং এখনও আছেন তার এলাকায় আহলুল হাদিস সালাফি, সেটা প্রমাণ করব। কেননা আহলুল হাদিস একটা জামা যেটা কোরআন এবং সুন্নাহ অনুযায়ী চলে, যারা কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত নয়, তা যারা কোরআন এবং সহিহ হাদিসকে অনুসরণ করে, সেটাই। যাই হোক দর্শক, আমি আসলে এসেছি এখন, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাসভবন, মানে প্রাচীন যে বাসভবন ছিল সেটা। এই যে পুকুর পাড় দেখতে পাচ্ছেন, এই হলো বাসভবনের এক অংশ, যে অংশে আসলে বসবাস করতেন বলে জানা যায়। তো আসলে ভিতরে ঢোকার অনুমতি ছিল না, ওই জন্য ঢোকানো যায়নি। এর আগের বার আরেকবার এসেছিলাম, তখন আসলে ঢুকতে দিয়েছিল। তো সব মিলে দর্শক, আমরা এই ভিডিওকে কয়েকভাবে বিভক্ত করব। একটি হচ্ছে এই বাসভবনের ডানে এবং বামে দুটি মসজিদ রয়েছে, একটি হচ্ছে তালুকদার বাড়ি জামে মসজিদ, আর একটি হচ্ছে গম্বুজ মসজিদ, যেটা 200 বছরের অধিক সময় আগে হচ্ছে প্রতিষ্ঠা করা হয়। যাই হোক দর্শক, আমরা মসজিদ এবং এলাকার কিছু লোকের মুখ থেকে শুনবো যে প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং তার পূর্বপুরুষরা, তার গোষ্ঠী, 14 গোষ্ঠী আসলে কি ছিল। যাই হোক দর্শক, আমরা এখন বাড়িটা আপনাদেরকে দেখাইলাম সংক্ষিপ্তভাবে। এখন আমরা বের হচ্ছি, পাশেই যে মসজিদ রয়েছে ডান পাশে সেদিকে যাব। তবে যাওয়ার আগেই আমরা কিছু এলাকার লোকদের সাথে কথা বলার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আমরা এখন প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে পাশেই তালুকদার বাড়ি বাগবাড়ি জামে মসজিদ যেটা আর কি, এই মসজিদে যাচ্ছি এবং এখন আসরের সময় চলে। এই আসরের সময় সালাত আদায় করার জন্য আমরা মসজিদে যাচ্ছি এবং আমরা আপনাদেরকে দেখাই যে মসজিদের লোকজনেরা কিভাবে সালাত আদায় করতেছে। এটার দ্বারা এটাও প্রমাণ হবে যে আসলে প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি আহলুল হাদিস ছিলেন কিনা। এই যে দেখতে পাচ্ছেন, এই মসজিদটি বিএনপির ব্যারিস্টার মওদুদ আহমেদ তিনি আসলে এটা প্রতিষ্ঠা করেছিল বা উদ্বোধন করেছিল, সেটাও বুঝতে পারছেন। এটা হচ্ছে যে ঠিকানা এখানে দেওয়াই আছে। আমরা এখন মসজিদের ভিতরে প্রবেশ করব এবং দেখব সেখানে মুসল্লিরা কিভাবে সালাত আদায় করতেছে, আহলে হাদিসদের মতো নাকি অন্য কোনো মাযহাবেদের মতো। এই দেখতে পাচ্ছেন সবাই পায়ের সাথে পা লাগিয়ে রয়েছে এবং তারা কোথায় হাত বেঁধেছে সেটাও দেখা যাচ্ছে মোটামুটি মাশাআল্লাহ। এবং ওয়াক্তে সম্পর্কে আপনাদেরকে বলেছি, এই যে দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শকবৃন্দ। তো এটাই হচ্ছে পাশের মসজিদ, যেটা ডান পাশে অবস্থিত, সেটা হচ্ছে বাগবাড়ি জামে মসজিদ। আমরা এখন আরেকটি মসজিদের দিকে যাচ্ছি।
সম্মানিত দর্শক, এই মসজিদটির বয়স প্রায় হচ্ছে আপনার 200 বছর। আর আমরা এখন আছি বাগবাড়িতে, নসিপুর বাগবাড়ি, বগুড়ার গাবতলী থানা। এটা 200 বছর হলেও এটার যে বিষয়গুলো সেটি হচ্ছে যে হ্যাঁ, বাগবাড়ি থানা, আমি কিন্তু গাবতলী থানা, এই দেখতে পাচ্ছেন ভিতরের অংশ। এটা মূলত বাগবাড়ি নসিপুরের প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে ইয়া ছিল ওইটা আর কি। তো এখানে 200 বছরের বেশি সময় ধরে আহলুল হাদিস মানুষরা বসবাস করে, যেখান থেকে দেখতে পাচ্ছেন এই মসজিদ।
এই এত মুসলমানের দেশে যে সংবিধানটা তৈরি হলো তার শিরোনামে বিসমিল্লাহ ছিল না।
1975 সনের পট পরিবর্তনের পর স্বাধীনতার মহান ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব সর্বপ্রথম সংবিধানের শিরোনামে লিখলেন বিসমিল্লাহির রহমানির রহিম। এই কথা লেখার জন্য আল্লাহ পাক শহীদ জিয়াকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায়নি। আমরা প্রাণ ভরে তার জন্য দোয়া করি।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين।